এই যে কাকু,
ও তো পুরা কেটে হেলেছেন পেট।
হ্যাঁ, এটা কাটছে, হ্যাঁ, নেওয়া যাবো দু একটা ট্যানারি আন খুলি কিবেন করলো, কিবেন করে খোলাখুলি
চামড়ার দাম হবে এবার? হ্যাঁ, চামড়া এই এলাকা চামড়া কেরা কেরা কিনবো এবার?
বিভিন্ন জন কিনে।
এর মধ্যে আপনিও একজন।
আমি তো কিনে, আমার এনকা অপারেশন আলা মানুষ, এনকা পিতে পাথর ছিল, অপারেশন করছি, এন টানা কিসে পরে এসে আর করার মতো কোনো ক্ষমতা নেই,
হ্যাঁ হ্যাঁ, চামড়ার পুঁজি নাই আর।
তারা পুঁজি নেই আর কেনার কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা, এর আগে তো চামড়া আপনি কিনছেন।
এর আগে বিভিন্ন জন কিনছে, আমি টুকটাক জনকে ভালো আছিলাম অপারেশনের আগে, শোন দুইটা একটা কিনছি, দিয়ে দিছি,
আচ্ছা প্রিয় বন্ধুরা, চামড়ার দাম না পাইলে এবার যদি চামড়ার দাম না পাই, আমার চামড়া আমি বিক্রি করব না।
বিক্রি করবো না।
আমার গরু কিনছি 1,13,000 টাকা দিয়ে, খাজনা নিচে আরো 1,000, 1,14,000, যাও আসা মিলে 1,15,000 টাকা।
14,000 15,000
1,15,000 টাকার গরুর চামড়া যদি 1,500 টাকাও না হয়, তাহলে আমি কথা দিতেছি আমি এবার চামড়া বিক্রি করব না। এটা আপনি পজিটিভ নেন আর নেগেটিভ নেন, এটা আমার কোনো যাই আসে না। গরু আমি আমার টাকা দিয়ে কিনছি।
চামড়া নষ্ট হবো না, চামড়া নষ্ট হলো না
হ্যাঁ, চামড়া, এই চামড়ার টাকার অধিকার কার?
গরিব মানুষের।
গরিবের
একেবারে মজলুম যারা, যাদের কোনো ধরনের চলাফেরা করার ক্ষমতা নাই, চামড়ার টাকা তো আমি খাই না।
হ্যাঁ নাই না,
তাহলে আজকে থেকে আরো 10 বছর আগে 1 লাখ টাকা গরু চামড়া কত ছিল?
মেলা আছিল
2,000 3,000 টাকা পর্যন্ত ছিল,
হ্যাঁ,
2000 2200 এরকম।
3,000 টাকা পর্যন্ত, 4,000 টাকা পর্যন্ত ছিল।
ইনি চামড়া ব্যবসায়ী, আগে তো করতেন, এখন হয়তো অসুস্থ।
হ্যাঁ
10 বছর আগে চামড়ার দাম কত ছিল? একটা 1 লাখ টাকা গরুর দাম, গরুর চামড়া,
তখন তো আপনার প্রায় 1500 2000 2200 টাকার মতো নিয়ে আছে একটা গরু।
একটা গরুর চামড়া। তাহলে এই 10 বছর পরে এসে জুতার দাম বাড়ছে না?
বাড়ছে,
জুতার দাম বাড়ছে না? এক্সপোর্ট ইম্পোর্টের যে যে সিস্টেমটা, এটা আরো স্মুথ হয়েছে না?
সবটি বাড়ছে, খালি একটি বাড়ায় নাই।
চামড়া সংরক্ষণের ব্যবস্থা সুন্দর হয়েছে না? তাহলে 10 বছর পরে এসে চামড়ার দাম কমলো কেন?
কেমনে কম কাকু এখন রে
উনি হইতেছে এলাকা ব্যবসায়ী, উনি জানবে না এটা।
জানি।
হ্যাঁ, কিন্তু এখানে একটা ভূত আছে, এখানে একটা গিলি গিলি ফোকাস ফোকাস আছে, বিশ্বাস করেন।
হুম
যে মাঝখান থেকে ওই যে কলকবজা নড়ায় চামড়ার দামটা খেয়ে ফেলায়। পৃথিবীর কোনো জায়গাতে চামড়ার দাম কমে নাই। তাহলে আমার দেশে 10 বছর পরে এসে একটা গরুর চামড়া 200 টাকা বিক্রি করতে পারি না।
হ্যাঁ 200 300 200 300 এরকম করে বিক্রি হয়।
হ্যাঁ, এরকম করে বিক্রি হয় না?
হ্যাঁ দামরা 500 600 এরকম।
500 টাকা কোনো চামড়ার দাম হলো, 200 টাকা, 100 টাকাও বিক্রি করছি। ছাগলের চামড়া 10 টাকা, এর আগে আপনি 10 টাকা দিয়ে কিনছেন না?
10 টাকা, হ্যাঁ 10 টাকা, আগে 10 টাকা, হ্যাঁ 10 টাকা নিছি।
10 টাকা দিয়ে কিনছে। হ্যাঁ, আমার ক্যামেরাম্যান বলতেছে মাটির নিচে রাখছে। আমরা এই কথা বলতে পারি না, কিন্তু আমি চামড়ার দাম যদি এবার না পাই তাহলে, হ্যাঁ
ওই যে এমন জায়গা এমনি দিতে, এমনি দিতে টেনে এমনি দিয়ে দেয়।
এমনি দিয়ে দেয়, এটা হইলো এটা।
হ্যাঁ, এমনি 10 টাকা কেউ
তাহলে
ওই বেচতে পারে না কাকু, পুত করি থয়,
নিল
হ্যাঁ,
ফেলায় দেয় নদীতে, পুত করি থয় নদীতে দিয়ে দেয়।
চামড়া চামড়া এবার বিক্রি করবো না, যদি প্রয়োজন হয় চামড়া নিজে খেয়ে ফেলামু।
এই
হ্যাঁ, চামড়া উঠে খেয়ে ফেলামু, আর যদি ওইটাও না পাই কি করার করবো, কিন্তু চামড়া বিক্রি করবো না।
এই দিয়ে উঠায়
কাকু এসে যদি বলো যে চামড়া 200 টাকা, তাহলে চামড়া এবার বিক্রি করবো না।
বিক্রি করবো না।
কমু যে
না ভাই।
আমার কাকু সাহায্য দিব তো
200 টাকা নিয়ে যাও।
ভাই শোনো, তুমি
হ্যাঁ
সাহায্য দিলে ও কাকু।
মামা চামড়া এক টাকা দিবা না, তুমি মামার চামড়া এক টাকা দিবা না,
হ্যাঁ হ্যাঁ,
না কাকু মেলা দিন পরে দেখছি।
আমরা মামা তো।
না সেটা অন্য কথা, এমনিতে কিন্তু এটা তো আমার গরিবের অধিকার, তাহলে এই চামড়াটা তো আমরা ইয়ে করতে পারি না। হ্যাঁ তাই না?
না না, গরিব দুই চার টাকা যাই পাই পাবো।
হ্যাঁ, কাকুর কি হয়েছে? অপারেশন হয়েছে?
হ্যাঁ কাকু, আমি শুনতে পারবো
কই অপারেশন হয়েছে?
এই যে কাকু, এই পঙ্কে হয় এটা কাটছে, হয় নদীছে একবারে কাকু এটা কেন পাইনি।
ও তো পুরা কেটে হেলেছেন পেট? তাই না? তাহলে একটু সেমাই চিনি কিনে নিন। হ্যাঁ, টিহাই নাই, মাইনসেক দিতে দিতে শেষ।
আমি কাকুর সাথে তাহলে দেয়া করি আসি।
সকালবেলা এই পর্যন্ত মনে হয় প্রায় 25-30 হাজার টাকা দিয়ে লেছি। 1 2 3 4 7 8 9 10। চামড়া কিন্তু দিব না এবার কাকু, একবারে সোজা কথা।
কাকু এটাই স্বর্ণ, এটাই কাকু আমার, এটাই স্বর্ণ হয়েছে, এটাই বহুত এটা কাকু।
হ্যাঁ, 200 টাকা হইলে চামড়া দিব না। কাকু আমার 10 টাকা দিয়ে চামড়া কিনে কি করবো?
এখন পড়ছি অসহায় মধ্যে কাকু, কাটতে পারিনি কাকু, কাটতে পারিনি।
না, সমস্যা নাই, আল্লাহ ভরসা।
হ্যাঁ
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চামড়ার দাম বাড়ুক, গরিব মানুষ একটু টাকা পয়সা পাক, এটা আমরা চাই।
কাকু, হ্যাঁ এটাই।
ভিডিওটা ভালো লাগলে আপনারা একটু শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।